নমস্কার। অনেকে কটাক্ষ করে বলেছিলেন তারিখ পে তারিখ বিচারপতি। কথা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি dy chandrachud সম্পর্কে। dy chandrachud supreme কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন গুরুত্বপূর্ণ মামলা, ডিএ সংক্রান্ত মামলা, বাতিল হয়ে যাওয়া প্রায় 26,000 চাকরি সংক্রান্ত মামলার শুনানি থেকে একাধিক গুরুত্বপূর্ণ মামলার শুনানি বারংবারই কোনো না কোনো অজ্ঞাত কারণে পিছিয়ে যখন দিয়েছিলেন, তখন অনেক সাধারণ জনগণই আশাভঙ্গ হয়েছিলেন এবং পরে যখন খবর সামনে এসেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ থেকে dy chandrachud অবসর নিচ্ছেন এবং প্রধান বিচারপতির পদে আসছেন সঞ্জীব খান্না, তখন অনেকে খুশি হয়েছিলেন এটা ভেবে যে এই সমস্ত মামলাগুলির সমস্যা সমাধান হয়তো এবার করবেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তাহলে কি এখন ফের আবারও সাধারণ জনগণের আশা ভঙ্গ হয়ে গেল? কারণ গত দিন যখন মহামান্য সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত মামলার শুনানি এবং বাতিল হয়ে যাওয়া প্রায় 26,000 চাকরি সংক্রান্ত মামলার শুনানি ছিল, তখন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাস থেকে এই সমস্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি ফের যখন পিছিয়ে যায়, তখন ফের সাধারণ জনগণ আবার আশা হারাতে শুরু করেছেন। তাহলে কি আবারও এই তারিখের পর তারিখ দিয়ে মামলাগুলিকে এইভাবে ঝুলিয়ে রাখা হবে? আর এবার নতুন করে যখন এবার খবর সামনে আসছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ 25 জন বিচারপতি বিচারের কাজ ফেলে রেখে ছুটিতে যাচ্ছেন, তখন একরকম সাধারণ জনগণ এই অবস্থায় হতাশজনক জায়গাতে দাঁড়িয়ে আছে।